আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তাপমাত্রা যত বৃদ্ধি পাচ্ছে ততই কিন্তু চোষক পোকার আক্রমণটা অনেকটা বেড়ে যাচ্ছে। তো আমরা কৃষকরা কিন্তু হতাশ হতাশ এই কারণে, কারণটা হচ্ছিল যে আমরা যে ওষুধগুলো বা কীটনাশকগুলো আমাদের এই সবজিতে স্প্রে করতেছি সেগুলো দেওয়ার পরেও এই চোষক পোকাগুলো আমরা দমন করতে দমন করতে পারতেছি না। তো এটা আসলে কি কারণে হচ্ছে? তাহলে কি এটার ব্যবস্থা নাই? হ্যাঁ, অবশ্যই ব্যবস্থা কিছু না কিছু তো আছেই, তাই না? তো সম্মানিত দর্শক, এখন আপনারা যারা মরিচ, বেগুন, শসা, করলা, তরমুজ মানে বিভিন্ন ধরনের সবজি চাষ করেছেন, যাদের আপনার এই সমস্যাটা দেখা যাচ্ছে যে চোষক পোকার আক্রমণটা ঠেকাতেই পারতেছি না, অবশ্যই কিন্তু আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তাহলে বুঝতে পারবেন যে এই চোষক পোকার জন্য কোন ধরনের ব্যবস্থা বা কোন ধরনের ওষুধ স্প্রে করলে আমরা অতি সহজে দমন করতে পারবো। তবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। শুরুতে আপনাদেরকে জানাবো আসলে কোন ধরনের চোষক পোকা আমাদের সবজিতে বেশি আক্রমণ করতে পারে। তো দেখুন, এখন বর্তমানে যে চোষক পোকাটা সবচাইতে বেশি আক্রমণ করতে পারে সেটা হচ্ছে আপনার থ্রিপস পোকা। তো থ্রিপস পোকার কিন্তু বিভিন্ন কালার অনেক সময় হয়ে থাকে বা লক্ষণ বোঝা যায়, আর তার মধ্যে সবচাইতে যে কালারটা বেশি আপনাদের পরিচিত সেটা হচ্ছে হলুদ কালার। অনেক এলাকায় কিন্তু আমরা এটা কিন্তু উকুন পোকা বলে থাকি, অনেক এলাকায় কিন্তু কিন্তু আমরা থ্রিপস বলে থাকি, অনেক এলাকায় কিন্তু আমরা চুলচুলি পোকা বলেও অনেকে আমরা চিনতে পারি এই পোকাটাকে। তো যাই হোক, এক কথায় বলা যায় যে এটা কিন্তু হলুদ উকুনের মতো যে ছোট ছোট পোকা ডোগার ভিতরে আপনার আপনার হাজার হাজার পরিমাণে দেখা যাচ্ছে, এটাই মূলত আপনার দমন প্রথম অবস্থায় আগে করতে হবে এবং এটাই কিন্তু এই সময়টাতে আপনার আক্রমণটা বেশি করে থাকে। ভাই, এটা কীটনাশক স্প্রে করতেছি কিন্তু দমন করতে পারতেছি না, তো কি করবো বলেন তো দেখি? এই প্রশ্নটা কিন্তু হাজার হাজার উদ্যোক্তা। তো দেখেন, আমরা কিন্তু এখন কিন্তু আমরা বর্তমানে বিভিন্ন সবজি চাষ করতেছি। তো এই পোকাটা নিয়ন্ত্রণ করতে হলে আমাদেরকে কিন্তু অবশ্যই কিছু নিয়ম কানুন মানতে হবে। যেরকমটা ছিল যে আমাদের জমিটা ভালোভাবে পরিষ্কার করে রাখতে হবে। আর আপনাদেরকে আরেকটি বিষয় লক্ষ্য লক্ষ্য রাখতে হবে যে একই গ্রুপের ওষুধ বারবার যাতে জমিতে স্প্রে করা না হয়। আমরা একই গ্রুপের ওষুধ বারবার স্প্রে করব না। যেরকমটা হচ্ছিল, দেখেন এই থ্রিপস পোকা দমনের জন্য আমরা বেশি বেশ কয়েকটি আজকে ওষুধের সাথে আমরা পরিচয় হব। সেটা ছিল আপনার দেখেন, যখন আমাদের এই পোকার আক্রমণটা একেবারে নাই বললেই চলে, তখন কিন্তু আমরা চাইলে সোলোমন সোলোমন প্রতি লিটার পানিতে এক মিলি হারে এবং এর সাথে আমরা কিন্তু ডাইমেনশন অর্থাৎ আপনার মাকড়ের জন্য যে ওষুধটা স্প্রে করা হয় হেকিম কোম্পানির ডাইমেনশন, এটা যদি আমরা প্রতি লিটার পানিতে এক মিলি হারে এই দুইটা ওষুধ একসাথে আমরা আমাদের এই জমিতে স্প্রে করে দিই, সেক্ষেত্রে কিন্তু এই থ্রিপসের আক্রমণ হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে। এছাড়া কিন্তু আমরা ব্যবহার করতে পারি হচ্ছিল আপনার যেরকমটা আছে আপনার হচ্ছিল মভেন্টো ওবেরন, এটা কিন্তু সাদা মাছি মাকড়ের জন্য স্প্রে করতে পারি। এবং এছাড়া কিন্তু আমরা অন্য অন্য যে ধরনের যে কীটনাশক আছে যেরকম ইমিটাফ স্প্রে করতে পারি এবং এর সাথে কিন্তু আমরা ভাটিম্যাকও স্প্রে করলে এই পোকাটা দমন করা যায়। মভেন্টো, ওবেরন, সোলোমন, ডাইমেনশন সবগুলো ফেল করছে। এখন তাহলে আমাদের হলো করণীয় হচ্ছিল যে দেখেন, যাদের গাছে অল্প পরিমাণে আছে, অর্থাৎ দুইটা তিনটা বা একটা করে ডোগায় পাঁচ সাতটা করে দেখা যাচ্ছে, তারা কিন্তু অটো কোম্পানির সাকসেস যেটা আছে স্মোনোশাট গ্রুপের যে আপনার আহ কীটনাশক বা কীটনাশক, সেটা কিন্তু আপনারা আহ ষোলো লিটার পানিতে বিশ মিলি হারে আমরা কিন্তু আমাদের এই শশা গাছে বা করলা গাছে বা বিভিন্ন সবজিতে আমরা কিন্তু স্প্রে করে দিব। তো এখন এই অনেক সময় দেখা যায় কি যে সাকসেস দিয়ে আমরা দমন করতে পারতেছি না, তো সাকসেস দিয়ে আমরা দমন করতে পারতেছি না, তখন কিন্তু আমাদেরকে যেটা স্প্রে করতে হবে সেটা হচ্ছে আপনার অটো কেয়ারের ট্রেসার। এই ট্রেসারটা কিন্তু সাকসেস এবং ট্রেসারের গ্রুপটা কিন্তু একই, কিন্তু সাকসেসের পাওয়ারটা একটু কম থাকে, হ্যাঁ, আর ট্রেসারের কাজটা কিন্তু বা পাওয়ারটা একটু বেশি থাকে। তো আমরা যেটাতে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়েছি সেটা হচ্ছে আপনার ট্রেসার। আমরা অনেক ওষুধ স্প্রে করেছি, আপনারা যখন বলতেছেন ভাই এই পোকাগুলো আমরা দমন করতে পারতেছি না, তখন কিন্তু আমরা অনেক ধরনের ওষুধই আমরা কিন্তু আমাদের জমিতে পরীক্ষামূলক স্প্রে করেছি, কিন্তু এটার মধ্যে সবচেয়ে ভালো রেজাল্ট দিয়েছে হচ্ছে আপনার অটো কোম্পানির ট্রেসার। তো এই ট্রেসারটা আমরা কিন্তু আহ ষোলো লিটার পানিতে আহ সাত মিলি হারে যদি আমরা স্প্রে করে দিই, সেক্ষেত্রে কিন্তু অতি সহজেই এই আপনার থ্রিপস পোকা বা আপনার এই উকুনের মতো যে ছোট ছোট পোকা, এটা কিন্তু অতি সহজে আমরা দমন করতে পারবো। তো সম্মানিত দর্শক, আমরা যারা এই সময়টাতে সবজি চাষ করেছি, যাদের এই উকুনের মতো পোকার লক্ষণ দেখা যাচ্ছে বা থ্রিপস পোকার লক্ষণ দেখা যাচ্ছে, অবশ্যই কিন্তু যারা দমন করতে পারতেছে না, অবশ্যই কিন্তু আপনারা অটো কোম্পানির ট্রেসারটা একবার স্প্রে করবেন এবং এটা স্প্রে করার তিন থেকে চার দিন পরে আপনারা কিন্তু স্লোমন এবং হচ্ছে ডাইমেনশন এই দুইটা কিন্তু একসাথে স্প্রে করবেন। কারণ আপনারা হয়তো জানেন যে ট্রেসারে কিন্তু দামটা অনেকটাই বেশি, তো সবসময় বা ঘন ঘন তো স্প্রে করলে আমাদের তো চালান আবার থাকবে না, তাই না? তো এই কারণে পোকার আক্রমণ যদি বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা অটো কোম্পানির ট্রেসার একবার স্প্রে করব এবং এটা স্প্রে করার চার থেকে পাঁচ দিন পরে আমরা কিন্তু আহ সোলোমন প্রতি লিটার পানিতে এক মিলি এবং এরপরে এর সাথে দিব হচ্ছে ডাইমেনশন প্রতি লিটার পানিতে এক মিলি, এই দুটো কিন্তু একসাথে আমরা স্প্রে করব। আবার এরপরে যখন আমরা পোকা একবারে দমন হয়ে যাচ্ছে, তখন কিন্তু অটো কোম্পানির সাকসেস ষোলো লিটার পানিতে বিশ গ্রাম বিশ মিলি আর আমরা যদি স্প্রে করে থাকি, তাহলে দেখবেন যে এই পোকাগুলো আমাদের এই সবজিতে আর আক্রমণ করতে পারবে না। তো যারা হতাশায় আছেন যে এই পোকাগুলো দমন করতে পারতেছে না, অবশ্যই ট্রেসার আপনারা একবার হলে স্প্রে করে দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা রেজাল্ট পাবেন। এটা কিন্তু আমাদের জমিতে আমরা স্প্রে করে দেখেছি যে কোনো কীটনাশক দিয়ে যদি এই আপনার পোকা দমন নাও করা যায়, সেক্ষেত্রে কিন্তু ট্রেসার দিয়ে আমরা কিন্তু খুব সহজেই এই পোকাগুলো দমন করতে পেরেছি। তো এই কারণে ভাবলাম যে যারা হতাশায় আছে, যারা সবজি এই সময় চাষ করেছে, যারা কীটনাশক দিয়ে কাজ হচ্ছে না, তাদের জন্য একটি ভিডিও করা যায়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে থ্রিপস পোকার জন্য আমরা কোন ধরনের কীটনাশক স্প্রে করলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবো। সম্মানিত দর্শক, আপনারা যে কোনো পরামর্শের জন্য এবং কীটনাশক, মালচিং পেপার, বীজ, সকল প্রকার আপনার কৃষি উপকরণের জন্য কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেগুলোর সাথে যোগাযোগ করে আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই বীজগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।